ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে আছি ভারতীয় visa application centre Jamuna future পার্কে। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক। এখানে প্রচুর পরিমাণ টুরিস্ট আছে যারা ইন্ডিয়া ভ্রমণ করতে চায়, তারা ভিসা ফাইল নিয়ে আসছে, জমা দিচ্ছে। তো এখান থেকেই কিন্তু মূলত ইন্ডিয়ান ভিসা যে প্রসেসিং।
ভাই ভাই ইন্ডিয়ান ভিসার সেন্টারটা জানি কই, এই জায়গায় যে জমা দেয়?
জি ভাই, পিছনে পিছনে।
আচ্ছা, এই পাশে।
জি ভাই, জি বলুন।
আচ্ছা ভাই, একটা জিনিস জানার ছিল ভাই, যে আপনার ওই যে ইন্ডিয়ান ভিসা নাকি এখন একদিনে পাওয়া যায় ভাই? আমার তো নতুন পাসপোর্ট, আমি স্টুডেন্ট মানুষ, এখন ইন্ডিয়া যাইতে চাই আর কি ঘুরতে।
আসলে আচ্ছা, এই বিষয়টা হইতেছে কি, ইন্ডিয়ান ভিসা এর আগে আপনি করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ। না ভাই, আগে করি নাই, আমি হচ্ছে টিভিতে দেখছি, ইউটিউবে দেখছি যে একদিনে নাকি ভিসা দেয় ভাই, টুরিস্ট ভিসা, মেডিকেল ভিসা।
আচ্ছা, বিষয়টা হচ্ছে একদিনে আপনার টুরিস্ট ভিসা দেওয়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
যেটা হচ্ছে মূলত কাহিনী, এটা সবার কাছে একটা ভুল ইনফরমেশন গেছে।
আচ্ছা
আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আগে যেরকম ছিল যে 15 দিন পর বা 20 দিন 30 দিন পর ওয়েট করতে হতো ইন্ডিয়ান ভিসা ফাইল জমা দেওয়ার জন্য, মানে এখানে আসার জন্য, সেটা আর করতে হবে না।
আচ্ছা
আজকে আপনি ফাইল ফিল আপ করলে একদিন পরেই, মানে আজকে করলে কালকে আপনি জমা দেওয়ার এখানে আসার ডেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তো আজকে যেহেতু আপনি ভিসা ফর্ম ফিল আপ করেন না, এখনও চলে আসছেন, এখনই যান, এখনই এই ফাইলটা করেন, এটা দিয়ে আপনার ফাইল প্রসেসিং করেন, করে নিয়ে আসেন, কালকে জমা দেওয়ার আপনার ডেট পাবেন।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি তাহলে করবো কি, কাগজপত্র নিমু, নিয়ে হচ্ছে অ্যাপ্লিকেশন করবো, করার পরে আচ্ছা আচ্ছা।
সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করবেন। যেরকম আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, যে অ্যাপ্লিকেশন করতে আপনার মূলত পাসপোর্টের ফটোকপি লাগবে, তারপর যদি আগের বিগত ভিসা থাকে ভিসার ফটোকপি লাগবে, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে, তারপর হচ্ছে বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে, 2x2 Indian visa size সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে, এবং আপনার আর্থিক প্রমাণ মানে আর্থিক ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যেটা 6 মাসের অথবা সেই ক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিলে হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা না, অথবা ডলার ইনভেস্টমেন্ট করে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। আমি তো ভাই স্টুডেন্ট, আমার তো অ্যাকাউন্ট নাই ভাই। আচ্ছা আচ্ছা
আর মূলত যেটা স্টুডেন্ট থাকলে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি, এবং যদি আপনি চাকরিজীবী হন তাহলে এনওসি, এবং যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্সের কপিটা লাগবে।
আচ্ছা আচ্ছা
এই কয়টা জিনিস নিয়ে একবার অ্যাপ্লাই করতে বসবেন, একদিন পরেই প্রসেসিং করলে ফাইল ডেট পেয়ে যাবেন, তারপর জমা দিলে ইনশাল্লাহ আপনার ভিসা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং সময় কিন্তু ভাই একদিনে কিন্তু পাবেন না জমা দেওয়ার, মনে হয় মিনিমাম 25 দিন।
তাইলে হইছে ভাই। আচ্ছা আচ্ছা, আমি হইছে একদিনে জমা দেওয়ার ডেট পাবো।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি পাবেন হচ্ছে 25 থেকে 30 দিন।
আচ্ছা, ডেলিভারি পরে কতদিন পরে পাবো?
টোকেনে ডেট দিচ্ছে হচ্ছে 30 দিনের, এক মাস পর টোকেন ডেলিভারি ডেট দেয়, হয়তো বা এর বেশিও লাগতে পারে, আবার অনেকে কমের সময়ের মধ্যে পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই কটা জিনিস বললে, আর যদি না পারেন না বুঝেন সমস্যা নাই, আমাকে কল দিয়ে, নাম্বার ভিডিও ডিসক্রিপশনে আছে, আপনি ওই নাম্বারে কল দিলে পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে ইন্ডিয়ার মেডিকেল যে ভিসাটা, ঠিক আছে, মানে অনেক দেখা গেছে আমার আশেপাশে এরকম আমার আত্মীয় স্বজন আছে যারা হচ্ছে ইন্ডিয়াতে ডাক্তার দেখাইতে যাইতে চাইতেছে, তো ওনাদের বিষয়টা হচ্ছে ভাই, আসলে ওনাদের কি কোনোভাবে আগে দেয় নাকি, বা হচ্ছে মনে করেন ওনারা কিভাবে যাবে, কি কি কাগজপত্র লাগবে বলেন?
জি হ্যাঁ, না আচ্ছা, মেডিকেল ভিসা যেটা হয়ে থাকে এখন বর্তমানে সেটা হচ্ছে কি টুরিস্ট ভিসা আর মেডিকেল ভিসা সেমই, শুধু দুইটা সবই সেম, দুইটা তিনটা জিনিস এক্সট্রা লাগে মেডিকেলে, সেটা হচ্ছে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট।
আচ্ছা, কাগজপত্র সেম। আচ্ছা
ইন্ডিয়া যে ডাক্তার দেখাইতে যাবে যে মেডিকেলে, ওই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে অগ্রিম আগে থেকে, ওটার উপর ডিপেন্ড করে ভিসা ফর্ম ফিল আপ করতে হবে।
আচ্ছা,
এবং বাংলাদেশে যে ডাক্তারগুলো দেখাইছে বর্তমান 3 মাসের মধ্যে ওই সকল ডাক্তারের প্রেসক্রিপশন থেকে শুরু করে রিপোর্ট যত বেশি স্ট্রং হবে ভিসা পাওয়ার পসিবিলিটিটা তত বেশি থাকবে।
ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা
এই দুইটা জিনিসই মূলত সবচেয়ে বেশি মেন, আর একজন অ্যাটেন্ডেন্স থাকতে হবে সেক্ষেত্রে, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা ভাই, মনে করেন একটা জিনিস যেটা অনেকে বলে মেডিকেল ভিসা, এখন কিন্তু ভাই প্রচুর পরিমাণে মেডিকেল ভিসা রিজেক্ট হইতাছে।
আর
আসলে আমি নতুন কর্ম তো, এই কারণে হচ্ছে ভাই একটু রিসার্চ করতেছিলাম যে মেডিকেল ভিসাটা নাকি হচ্ছে প্রচুর পরিমাণে রিজেক্ট করতেছে, অনেকের নাকি হচ্ছে আপনার 42-43 নাম্বার পাতায় নাকি ব্লক নাকি কি জানি লেখা দিতেছে ভাই।
না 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 এরকম,
এই জিনিসটা আসলে কি কারণে? অনেকে বলতেছে যে এটা নাকি এক হসপিটাল থেকে ওনারা অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই গত 2-3 সপ্তাহ ধরে এটা নতুন চালু হয়েছে। যারা হচ্ছে মেডিকেল ভিসা মোটামুটি যারা করতেছেন, একটা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নিছেন, দেখাবেন, বাট পরবর্তীতে ওইখানে যাচ্ছেন না বা অন্য কোনো মেডিকেল দেখাচ্ছেন, তো সেই ক্ষেত্রে ওরা কিন্তু সার্ভারে এটা পেয়ে যাচ্ছে যে না, এই লোকটা গিয়ে এই মেডিকেলটা না দেখায় অন্য মেডিকেল হাসপাতাল দেখাইছে, যার কারণে এটা পেয়ে যাওয়ার পর পরবর্তীতে তাকে আর ভিসা দেওয়া হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এটা মাস্ট খেয়াল রাখতে হবে, যেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা নিব ইন্ডিয়াতে দেখাবো, আমাকে ওইটাতেই দেখাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং মেডিকেল ভিসা নিয়ে এখন যদি আমরা সিক্কিম টিক্কিমে ঘুরতে যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু সিক্কিমে গেলে র্যাঙ্ক পথে সিল পড়ে একটা, ওই সিল পড়ে গেলে পরবর্তীতে ভিসা পাইতে সমস্যা হচ্ছে, তাদের কিন্তু ভিসা দিতেছে না, এই একটা প্রমাণ থেকে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি ভাই, এটা আসলে আমি শুনছি যে 5 বছরের লেগে নাকি ব্লক লিস্ট করে দেয় ভাই।
এরকম হইতেছে এখন।
আচ্ছা
এই জন্যই বলবো যে অবশ্যই মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট যেই হসপিটালে দেখাবেন দিবেন, ওটাতেই আপনার মাসটা দেখাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এখন তো মোটামুটি গেদে বর্ডারও দিয়ে দিতেছে। আর গেদে বলতে গেলে বাইরের নিউ জলপাইগুড়ি বর্ডারও কিন্তু সব করতেছে
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, আমি যদি ভাই মেঘালয় যেতে চাই তাইলে হচ্ছে মানে আপনার মত অনুযায়ী যে আমার একটা সাজেশন দেন, আমি সর্বোচ্চ সংখ্যক হচ্ছে পোর্ট চাই ভাই, বর্ডার, যাতে আমি মনে করেন অনেকগুলা পোর্ট ব্যবহার করা যাইতে আসতে পারি।
আপনার। তাহলে সেই ক্ষেত্রে আপনার যে জিনিসটা লাগবে, যদি সর্বোচ্চ সংখ্যক চান, যে আপনি হয়তো বা চ্যাংড়াবান্ধা দিয়ে করবেন অথবা ডাউকি দিয়ে করবেন, যদি এই দুইটা যে কোনো একটা দিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনি চ্যাংড়াবান্ধা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিকিম দার্জিলিং যাওয়ার জন্য।
চ্যাংড়াবান্ধাতে ভিসা করলে, হ্যাঁ সিকিম চ্যাংড়াবান্ধা দিয়ে যদি করেন তাহলে শিলিগুড়ি আপনার কাছে, বাই রোডে চ্যাংড়াবান্ধা যেতে পারবেন শিলিগুড়ি।
আচ্ছা,
তারপর বাই রেল নিউ জলপাইগুড়ি, এখন আগে ছিল না, এখন বাই ডিফল্ট দিয়ে দিচ্ছে অনেকেরই, এই পোর্টটা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা
তারপর হচ্ছে বেনাপোল বাই রোডে যেতে পারবেন, বাই ইয়ারে যেতে পারবেন, এবং কি হচ্ছে আগরতলা যেতে পারবেন, এবং গেদে বাই রোডেও যেতে পারবেন, বাই ট্রেনেও যেতে পারবেন।
আচ্ছা, বাই ট্রেনে।
তো চ্যাংড়াবান্ধা অথবা ডাউকি দিয়ে করবেন, ডাউকি দিয়ে করলে ডাউকি করে দিবেন।
আচ্ছা ভাই, যদি মেঘালয় যেতে চাই? আচ্ছা, তাহলে চ্যাংরাবান্ধার পরিবর্তে খালি জাস্ট ডাউকিটা বসায় দিব।
এবং এই কটা পোর্ট, যেই কটা আপনার ভিসার মধ্যে লেখা থাকবে, যেই কটা পোর্টের নাম লেখা উল্লেখ করে যে পোর্ট, সেই পোর্টগুলো আপনার ঘুরে ফিরে ইউজ করতে পারবেন, একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হতে পারবেন, টোটালি ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 ভাই, আপনার কাছে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ ভাই সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। আমি হচ্ছে দর্শকদের রিকোয়েস্ট করব আপনারা ভুলভাল ইনফরমেশনে কান দিবেন না। অবশ্যই যারা হচ্ছে স্কিল এবং অভিজ্ঞতা সম্পন্ন, যারা ফাইল টাইল সম্পর্কে জানে বুঝে, এরকম মানুষদের দ্বারা হচ্ছে আপনারা ফাইল প্রসেস করাবেন। ভাই আপনার অফিসটা কোথায় ভাইয়া?
অবশ্যই আমাদের অফিসটা এই যমুনা ফিউচার পার্কের পকেট গেটে ঠিক বন্ধ হয়ে যাওয়া, যমুনা ফিউচার পার্কের বন্ধ হয়ে যাওয়া পকেট গেটে ঠিক অপোজিটই হচ্ছে আমাদের অফিস, জয়নাব আলী সড়ক, বসুন্ধরা রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অবশ্যই এই যে বললাম ভাইকে যতটুকু ইনফরমেশন আমি ভিডিওর মাধ্যমে আপনাদের ভাইকে দেওয়ার চেষ্টা করলাম, আপনারাও শুনেছেন, এটা হচ্ছে সঠিক নিউজ আসলে। মেডিকেল ভিসার ক্ষেত্রে হোক অথবা আপনার পোর্ট অ্যাডের ক্ষেত্রে হোক অথবা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে হোক, একদিনে কিন্তু ভিসা পাওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে কি সময়ের ব্যাপার, সময় দিতে হবে। হ্যাঁ, তবে যারা ইন্ডিয়া ভ্রমণ করতে চান মেডিকেল বা ট্যুরিস্ট পারপাস, দ্রুত আপনারা ফাইল প্রসেসিং করুন, একদিনে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। তো এই আর কি, ভালো থাকবেন ভাই, ঠিক আছে, যান আপনি তাহলে ফাইল করে দিয়ে যান, ঠিক আছে, ওকে ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে ভাই, অবশ্যই আপনার অফিস থেকে ফাইল করবো ভাই, আর হচ্ছে ভাই ট্যুরে যাবো ভাই আপনার সাথে। হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ ভাই, দেখা হবে।
ঠিক আছে বন্ধুরা, বাই। ওকে।